আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি ছোট ছোট বকনা বাছুর কিনে লালন পালন করতে থাকি, সেগুলোকে গাভীন করে বিক্রি করতে থাকি। তো দর্শক, আমি কিছুদিন আগে একটি বকনা বাছুর কিনে এনেছিলাম। 40 কেজি দুধের রেকর্ড দেখে আমি বকনা বাছুরটি কিনে এনেছিলাম, কারণ ওর যে বাছুরটি আমি কিনেছি ওর মার প্রতিদিন মানে 24 ঘন্টায় প্রায় 35 থেকে 40 লিটার দুধ হইতো দৈনিক। আর ওই গাভীর বাচ্চাটি আমি কিনে এনেছি, আর সে বাছুরটি আপনাদেরকে আজকে দেখাবো। আর ওই বাচ্চাটি আজকে থেকে 4 মাস আগে আমি কিনে এনেছিলাম 1,27,000 টাকায়। আর এই বাচ্চাটি গেল 17 তারিখে আমি সিমেন্ট দিয়েছি, মাত্র 14 মাস বয়সে। 10 মাস বয়সে আমি কিনে এনেছিলাম এবং আর 4 মাস আমার এখানে লালন পালন হয়েছে। বর্তমানে 14 মাস বয়সে ওটাকে সিমেন্ট দিয়েছি। আসলে 14 মাস বয়সে কিন্তু অনেক বড় সড়ো একটি বকনা হয়ে গেছে। আর এটি যদি আরও 9 মাস লাগবে গাভী হতে, ইতিমধ্যে সামনের 9 মাসে কিন্তু অনেক বড় রকমের একটি গাভী হবে ইনশাআল্লাহ। তো দর্শক চলুন সেই বকনাটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সেই বকনাটি। এই বকনাটির মায়ের দুধের রেকর্ড হচ্ছে 40 লিটার দৈনিক। এই বকনাটি আমি সাভার ফুলবাড়িয়া থেকে সংগ্রহ করেছি। খুবই উন্নত জাতমানের একটি বকনা। এই বকনাটির বয়স বর্তমানে 14 মাস। আমি কিছুদিন আগে এটি ক্রয় করে নিয়েছিলাম, এই যে গত 17 তারিখে, মানে আজকে 20 তারিখ, মানে 3 দিন আগে এই বকনাটিকে আমি প্রথমবার সিমেন্ট দিয়েছি। দেখতে পাচ্ছেন হেভি উন্নত জাতমানের একটি বকনা। দেখেন মাত্র 14 মাস বয়সে কত বড় হয়ে গেছে। আমি বুঝতে পারতেছি না আপনারা ক্যামেরার মধ্যে কোন অবস্থায় দেখতেছেন। আসলে আপনারা যদি কাছে আসতেন তাহলে দেখতে পারতেন এই বকনাটি কতটা জাতে মানে উন্নত। বকনা তো অ্যাভেলেবেল পাওয়া যায় যত্রতত্র, কিন্তু এরকম উন্নত জাতমানের বকনা কিন্তু সংগ্রহ করা মুশকিল, সহজে এগুলো পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভালো জাতমানের বৈশিষ্ট্য। সামনে গলা চিকনা, তারপর পিছন দিকে যত যাবেন আস্তে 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 চওড়া এবং উঁচু। এগুলি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মূল বৈশিষ্ট্য। আর উলান পালানের গঠনগুলো বেশ ঢিলা ঢালা, দেখুন কত বড় উলানের লক্ষণ, এখন অনেক বড় উলান পালানের একটি গাভী হবে। দেখেন অনেক বড় সড়ো হয়ে গেছে 14 মাস বয়সে। হয়তো মোবাইলের ভিডিও সম্পূর্ণ বডি না উঠতে পারে, দেখতে পাচ্ছেন।
এই বকনাটি আমি 3 দিন আগে সিমেন্ট দিয়েছি। আর এই বকনাটি কেনা ছিল 1,27,000 টাকায়, আজ থেকে প্রায় 4 মাস হবে, আজ থেকে 4 মাস আগে। আর 4 মাস পরে এটাকে সিমেন্ট দিয়েছি কিনে আনার, এবং যদি কনসেপ্ট হয় তাহলে এখান থেকে 9 মাস পর এটা গাভী হবে। তাহলে 4 আর 9 হচ্ছে টোটালে 13 মাস আমার এখানে লালন পালিত হবে। 13 মাসে। আর এই বকনাটির খাদ্য খরচ থাকবে প্রতি মাসে অ্যাভারেজ খরচ মিনিমাম 6,000 টাকা। এই বকনাগুলো, এগুলো অনেক উন্নত জাতমানের বকনা, অনেক বড় গাভী হয়, তাই খাদ্য খরচ অনেক বেশি। সর্বনিম্ন 6,000 টাকার নিচে কিন্তু এই বকনা লালন পালন করা সম্ভব না। তাহলে 6,000 টাকা প্রতি মাসে হলে 13 মাসে হচ্ছে প্রায় 80,000 টাকা। তাহলে 1,27,000 আর 80,000 টাকা খাদ্য খরচ ধরলে এটা আমার এই বকনাটি গাভিন করতে 2,10,000 টাকা খরচ পড়ে যাবে, কেনা এবং খাদ্য খরচ মিলে। এই হচ্ছে বকনা পালনের মূল ব্যবসা। এবং ইতিমধ্যে অনেক দর্শক ভাই আমাদের কাছে ফোন দিয়ে থাকে, একটি কথা জানতে চায় যে যারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা একটি প্রশ্ন করে থাকে যে কি দিয়ে খামার শুরু করলে ভালো হবে, বকনা নাকি গাভী? আসলে আপনি বর্তমান পরিস্থিতিতে বকনা কিংবা গাভী যেটাই নিয়ে আপনি খামার শুরু করেন, আপনি যদি বিজ্ঞানসম্মত জ্ঞান অর্জন না করেই খামার শুরু করে দেন তাহলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। এবং আপনি গাভী লালন পালন করতে গেলেও আপনি যদি একটি গাভী আজকে কিনে আনেন, সেটি যদি বাছুরসহ দুধসহ কিনে আনেন, ওই গাভীটি কিন্তু 3-4 মাসের মধ্যেই পরবর্তীতে আপনার গাভীন করাতে হবে, তা না হলে কিন্তু আপনি ওই গাভী থেকেও লস হবেন। এবং আপনি যদি একটি বকনার খামার শুরু করেন, বকনা বাছুর কিনে কিনে যদি সেগুলোকে দ্রুত গাভীন করতে না পারেন তাহলে আপনি বকনার খামারেও লস খাবেন। তাহলে একটি কথা ক্লিয়ার যে আপনি গাভী দিয়ে শুরু করুন আর বকনা দিয়ে শুরু করুন। আপনি যদি লাভবান খামারি হতে চান তাহলে আপনার লাভ করতে হবে গাইনোকোলজি বিভাগ থেকে। কারণ একটি গাভীকে সঠিক সময় হেঁটে আনানো এবং কনসেপ্ট করানো, এবং একটি বকনাকেও সঠিক সময় হেঁটে আনানো এবং সিমেন্ট কনসেপ্ট করানো, কাজগুলো আপনার শিখে নিতে হবে। আপনি যদি গাইনোকোলজি বিষয়ক জ্ঞান অর্জন না করে বর্তমান পরিস্থিতিতে ফার্মিংয়ের জগতে আসেন, আর যাই হোক আপনি লাভবান খামারি হতে পারবেনই না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। তাই যদি আপনি খামার করতে চান অবশ্যই গাইনোকোলজি বিষয়ক জ্ঞান আপনার অর্জন করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমার কথাগুলো যদি ভালো লাগে এবং বাস্তবতার সঙ্গে মিল আছে বলে মনে হয় তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।